সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন, আমার এই চ্যানেলে আমি বাংলাদেশের চলমান রাজনীতি, বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি এবং বাংলাদেশের সাথে তার প্রতিবেশীদের সম্পর্ক নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। তা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে, আপনারা জানেন যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে অবৈধভাবে বাংলাদেশকে একটি মবের রাজত্বে পরিণত করেছে, সে ইউনূস সরকার আসলে কোন পরিকল্পনায় সামনের দিকে এগুচ্ছে এবং সেই পরিকল্পনার অংশ হিসেবে কিভাবে বিএনপিকেও বাংলাদেশের রাজনীতি থেকে ব্যান করার একটি অপচেষ্টা চালাচ্ছে। তারা প্রথমে বিএনপি, জামাতে ইসলামী, তার ল্যাংটা লাঠিয়াল বাহিনী, সন্ত্রাসী, মৌলবাদী এবং জেলখানা থেকে ছেড়ে দেওয়া সেই জঙ্গিদেরকে দিয়ে একটি সো কল্ড আন্দোলন ডক্টর ইউনূসের বাসভবনের সামনে করে বাংলাদেশ আওয়ামী লীগের সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ডকে ক্রিমিনালাইজ করেছে। ক্রিমিনালাইজ করার পরে বিএনপির যিনি প্রধান, অর্থাৎ খালেদা জিয়ার পরবর্তীতে যার স্থান মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বললেন, আজকে আমার জন্য খুবই আনন্দের দিন। অর্থাৎ আওয়ামী লীগকে যখন কর্মকাণ্ড করাটাকে ক্রিমিনালাইজ হিসেবে ঘোষণা করলো ডক্টর ইউনূসের অবৈধ সরকার এবং ডক্টর আসিফ নজরুল এবং 420 ফারুকীর সরকার, তখন আসিফ নজরুলদের এই কর্মকাণ্ডে, ডক্টর ইউনূসের এই কর্মকাণ্ডে স্বস্তি প্রকাশ করলেন এবং আনন্দ প্রকাশ করলেন বিএনপি নেতা। তারপর যা হওয়ার তাই হলো। আস্তে আস্তে আওয়ামী লীগ মাঠ থেকে আউট হয়ে গেল। মাঠ থেকে আওয়ামী লীগ আউট হওয়ার পর সেই জায়গাটি নেওয়ার কথা ছিল বিএনপির, কিন্তু বিএনপি সেই জায়গাটি নিতে পারেনি। যেহেতু 15 বছর, 16 বছর থেকে আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, বাংলাদেশের মানুষের একটা সাধারণ একটা পারসেপশন ছিল যে আওয়ামী লীগের অ্যাবসেন্সে বিএনপি মাঠ দখল করবে, রাজনীতির মাঠ দখল করে রাজনীতিকে তৈরি করবে এবং পরবর্তী একটি নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাবে। রাষ্ট্র অর্থাৎ আধুনিক রাষ্ট্র যেহেতু একটি গণতান্ত্রিক রাষ্ট্রের মূল প্রাণ হচ্ছে রাজনৈতিক দল, কারণ এটি একটি রাষ্ট্র হচ্ছে একটি রাজনৈতিক সংগঠন। সেই রাজনৈতিক সংগঠনের, বৃহত্তম রাজনৈতিক সংগঠনের প্রাণ হচ্ছে রাজনৈতিক দলগুলো। এই রাজনৈতিক দল যদি বাংলাদেশে না পৃথিবীর কোনো দেশে ফাংশনিং না করে, তাহলে সেটা ডেমোক্রেটিক কান্ট্রি হয় না, অর্থাৎ কোনো নর্মে থাকে না। সেই বিএনপি সেই দায়িত্ব নেবে এমনটা অনেকের আশা ছিল।
কিন্তু কি হলো? ডক্টর ইউনূস একে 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 সব পথ বিএনপির জন্য বন্ধ করে দিচ্ছে। সেই পথগুলো কিন্তু বিএনপিকে ব্যবহার করেই কিন্তু ডক্টর ইউনূস করছে। কিভাবে? ডক্টর ইউনূস যখন আওয়ামী লীগের মতো বিশাল একটি রাজনৈতিক সংগঠনকে কর্মকাণ্ড করলেই ক্রিমিনালাইজ করে, তখন বিএনপি তার কোনো প্রতিবাদ করেনি। ডক্টর ইউনূস যখন আওয়ামী লীগের কার্যালয় ভাঙে, ডক্টর ইউনূসের এই পান্ডা বাহিনী যখন 32 নম্বরে আগুন দেয়, ডক্টর ইউনূসের বাহিনী যখন মন্ত্রীদের বাড়িতে আগুন দেয়, তখন কিন্তু বিএনপি কোনো প্রতিক্রিয়া দেখায়নি। বরং বিএনপি বলেছে যে এটা হচ্ছে আওয়ামী লীগের প্রাপ্য এবং বলেছে আওয়ামী লীগের দোসরদেরকেও ধরতে হবে। তার মানে বিএনপি নিজের যে কবরটা খুঁড়েছিল সেই কবরে এখন জামাত, বিএনপি, যুদ্ধাপরাধী এবং মৌলবাদী শক্তি ওই বিএনপিকে সেই গর্তে ফেলছে এবং বিএনপিকে পড়তে বাধ্য করছে। দেখেন, এনসিপিকে সামনে নিয়ে এসে জামাতকে দিয়ে ডক্টর ইউনূস একটি নীল নকশা করেছে যে এই দেশে এনসিপি এবং ৭১-এর ঘাতক জামাত ইসলামীকে দিয়ে সরকার গঠন করবে, বিএনপিকে কোণঠাসা করতে হবে। সেই কোণঠাসা করার যে প্রসেস, সেই প্রসেস অনুসারেই বিভিন্ন জায়গায় বিএনপিকে দিয়ে বিএনপির নেতাকে হত্যা করাচ্ছে। বিএনপি চাঁদাবাজি করছে, দখলবাজি করছে, সন্ত্রাসবাজি করছে, মামলাবাজি করছে। আপনারা যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, এমন কোনো থানা নেই, এমন কোনো ইউনিয়ন নেই, এমন কোনো জেলাও নেই যেখানে বিএনপির নেতারা চাঁদাবাজি করছে না, মিথ্যা মামলার বাণিজ্য করছে না, মানুষের বাড়িঘর দখল করছে না, মানুষের বাড়িতে আগুন দিচ্ছে না, মানুষকে হত্যা করছে না। এরকম কোথাও পাবেন না। সব জায়গায় কিন্তু বিএনপিরা করছে। কিন্তু এরা কোন বিএনপি? এরা কিসের বিএনপি? আওয়ামী লীগের একটা অংশ যেমন এই ছাত্রদের সাথে সমন্বয়ক হয়েছে, যেমন সারজিস, যেমন হাসনাত, এক সময় তো আওয়ামী লীগের খুব শক্তিশালী নেতা ছিল, তারাই কিন্তু আওয়ামী লীগের ভিতরে ঢুকে আওয়ামী লীগকে ধ্বংস করেছে। ঠিক তেমনি বিএনপির ভিতরেও তারা ঢুকেছে, রূপে স্বরূপে অরূপে ঢুকে এখন বিএনপির মধ্যে সেই হাহাকারটি সৃষ্টি করছে এবং বিএনপিকে টোপের মধ্যে ফেলে বিএনপিকেও ধ্বংস করার চেষ্টা করছে। আজকে কি করলো? বিএনপির বেশ কয় জায়গায় অফিসে হামলা করলো, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ছবির মধ্যে পাড়াইলো এবং তারেক জিয়ার নামে মিথ্যা, মানে অশালীন স্লোগান দিল। এমনটা তো হওয়ার কথা ছিল না, কারণ গত 15 বছর তো বিএনপি ক্ষমতায় ছিল না। বিএনপির ভাষ্যমতে বিএনপি নির্যাতিত দল। সেই নির্যাতিত দল 15 বছর পরে যখন সুযোগ পেল, মানুষ যখন বিএনপিকে ক্ষমতায় দেওয়ার মতো একটা সুযোগ পেল, বিএনপির কর্মীরা যা বলছেন সে হিসেবে, কিন্তু আজকে কিন্তু সেই রমরমা অবস্থা বিএনপির এখন আর নেই। তাহলে ডক্টর ইউনূস কি করবেন? প্রথমে আওয়ামী লীগকে ওয়াইপড আউট করার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করলেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করেননি, কিন্তু তার কর্মকাণ্ডকে নিষিদ্ধ করলেন। তার মানেটা কি দাঁড়ালো? আপনি আওয়ামী লীগের নামে একটি মিছিল করলে সেটিও ক্রিমিনাল অফেন্স করে দিল, এবং আওয়ামী লীগের নামে কথা বললে তাদেরকে হত্যা করা হচ্ছে। আওয়ামী লীগের লোকদেরকে রামদা, ছুরি এবং বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করে এই পর্যন্ত সারা বাংলাদেশে আওয়ামী লীগের সাথে ডাইরেক্টলি কানেক্টেড এইরকম 450 মানুষকে হত্যা করা হয়েছে। এরা ডাইরেক্টলি সরাসরি আওয়ামী লীগের কর্মী, নেতা। কোথায় হত্যা করছে, কিভাবে হত্যা করেছে, আপনারা যদি বাংলাদেশের পত্রিকাগুলো একটু ঘেঁটে দেখেন, রাজশাহী, দিনাজপুর, খুলনা, কুমিল্লা, যশোর, বরিশাল, ঝালকাঠি, ফিরোজপুর, সব জায়গায় বিএনপির এবং জামাতের লোকেরা সম্মিলিতভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করছে। আর এখন যত হত্যা হচ্ছে, যত ধর্ষণ হচ্ছে, যত লুট হচ্ছে এবং রাস্তাঘাটে মানুষ কিলিং হচ্ছে, সেগুলো সবগুলোর সাথেই বিএনপির নাম এসে যাচ্ছে। তার মানে কি, বিএনপিকে গর্তে পালানোর জন্য, কবর দেওয়ার জন্য এই সুযোগটাকে সরকার ব্যবহার করছে। এর ফলে কি হবে? আমাদের যে সেনাবাহিনী, এই সেনাবাহিনী কিন্তু প্রথম দিন বলেছিল যে আমরা ডক্টর ইউনূসকে 18 মাস সময় দেব। এই 18 মাসের ভেতরে একটি সুষ্ঠু নির্বাচন করে বাংলাদেশকে ট্রানজিশন করতে হবে। মানে যারা বাংলাদেশের স্টেক হোল্ডার, অর্থাৎ মানুষের প্রতিনিধি, তাদের হাতে ক্ষমতা দিতে হবে। ডক্টর ইউনূস অবৈধ, ডক্টর আসিফ নজরুল অবৈধ, 420 ফারুকী অবৈধ, এবং তার দলবল যারা আছে তাদের বেশিরভাগের নামে আপনারা জানবেন না, কারণ এরা অবশিষ্ট লোক। এই অবশিষ্ট লোক যখন রাষ্ট্র পরিচালনা করতে আসে, তখন রাষ্ট্রের কি অবস্থা হয় সেই ছবিটা তো আপনি দেখেছেন। শেখ হাসিনা 16 বছর ক্ষমতায় ছিলেন। বাংলাদেশকে কি এরকমভাবে পৃথিবীর কেউ দেখেছে? বাংলাদেশ কি এরকম অচল হয়ে গিয়েছিল? ধর্ষণ কি বাংলাদেশে এইভাবে অনিবার্য হয়ে গিয়েছিল? রাস্তাঘাটে এইভাবে মৃত লাশ পড়ে থাকা, এটা কি অনিবার্য ছিল? ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়া, এটা কি অনিবার্য ছিল? লক্ষ লক্ষ শ্রমিক কর্মহীন হয়ে যাওয়া, এটা কি অনিবার্য ছিল? ছিল না। শেখ হাসিনার সময়ে শ্রমিকের কর্মসংস্থান বেড়েছে, বিদেশ থেকে মানি প্রবাহ বেড়েছে, অর্থনৈতিক সমস্ত সূচকে বাংলাদেশ পৃথিবীকে টেক্কা দিয়েছে। আর আজকে সব দিক থেকে বাংলাদেশ নিচের দিকে যাচ্ছে। এই নিচের দিকে যাওয়ার একটি মূল কারণ হচ্ছে ডক্টর ইউনূসের অবৈধ, অযোগ্য এবং পারভার্টেড এই সরকার। এখন বিএনপিকে কোণঠাসা করবে। বিএনপিকে কোণঠাসা করার পরে বাংলাদেশের রাজনীতিটা কোন দিকে যাবে? দেখেন, বাংলাদেশের রাজনীতি মূলত স্বাধীনতা পরবর্তীতে জাসদরা যেভাবে চেষ্টা করেছিল দাঁড়াতে পারেনি। না পারার ফলে 10টা 12টা টুকরা বামপন্থী রাজনৈতিক দল ছিল, কিন্তু তাদের কিন্তু সেভাবে জনসম্পৃক্ততা ছিল না, যার কারণে যেই কোনো সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক আন্দোলনে এইসব বামধারার মানুষরা আওয়ামী লীগ নামক যে বটবৃক্ষ, তার ছায়ার তলেই কিন্তু বেড়ে উঠেছিল, বড় হয়েছিল এবং চেষ্টা করেছিল, তাদের রাজনীতিটাকে বাঁচিয়ে রেখেছিল। অন্যদিকে জিয়াউর রহমান পরবর্তী সময়ে বাংলাদেশে মৌলবাদী, সন্ত্রাস, চাঁদাবাজ, ৭১-এর ঘাতক নেজামে ইসলামী, মুসলিম লীগ, জামাতে ইসলামী, আলবদর এবং আল শামস, এরা জামাত ইসলামীর ব্যানারে এসে বিএনপির সাথে মিশে গিয়েছিল। বিএনপি দুইবার ক্ষমতায় এসেছে, একটি ৯১-তে, একটি ২০০১-এ। দুইবারে জামাতকে নিয়ে ক্ষমতায় এসেছে। এখন দেখেন, বামপন্থী যারা ছিল তাদের বেশিরভাগ আওয়ামী লীগের সাথে ছিল এবং আওয়ামী লীগ বাম ঘরানার মানুষদের, মধ্যপন্থী মানুষদের নেতৃত্ব দিয়েছে। আর বিএনপি কট্টর ডান, ডানপন্থী, মৌলবাদী, ৭১-এর স্বাধীনতা বিরোধীদের নেতৃত্ব দিয়েছে। যদিও বিএনপি স্বাধীনতা বিরোধী দল নয়। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার ছিলেন, যেটা নিয়ে অনেক বিতর্ক অনেক তুলেছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে কোনোদিনও এটি নিয়ে প্রশ্ন তুলিনি, আজকেও তুলি না, কারণ জিয়াউর রহমান একজন সেক্টর কমান্ডার ছিলেন। তার নেতৃত্বে একটা সেক্টর চলেছে এবং একটা ফোর্স ছিল জিয়াউর রহমান জেড ফোর্স। সেই জিয়াউর রহমান ক্ষমতায় টিকে থাকার জন্য এই শাহ আজিজুর রহমান সহ মুসলিম লীগের যত নেতা আছে তাদেরকে, জামাতে ইসলামীর অনেক নেতাকে অ্যাকোমোডেট করে তিনি নেতৃত্ব দিয়েছেন ডানপন্থী ভারত বিরোধী ব্লকটার। অর্থাৎ বাংলাদেশে যে ভারত বিরোধী রাজনীতি, সেটা কিন্তু ১৯৪৭ সালে শুরু হয়। সেই রাজনীতির যে ধারাবাহিকতা, আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে, বাংলাদেশ যখন স্বাধীন হয়, ভারত যেহেতু ডাইরেক্টলি আমাদেরকে সহযোগিতা করেছে। সেই জন্য ইনিশিয়ালি ভারত বিরোধী কোনো ফ্রন্ট বাংলাদেশে ছিল না। কিন্তু জিয়াউর রহমান এসে সেই ভারত বিরোধী ফ্রন্ট ওই ডানপন্থীদেরকে নিয়ে এসে রাজনীতিটাকে তিনি একটা সম্বল করলেন। সেই রাজনীতির যখন এই জিয়াউর রহমান যতদিন ক্ষমতা ছিলেন ততদিন তিনি ডানপন্থীদের নেতা ছিলেন, অর্থাৎ ডানপন্থী পলিটিশিয়ান যারা আছে তাদেরকে নেতৃত্ব দিয়েছেন। এখন দেখেন, বামপন্থী যে ব্লক, মুক্ত চিন্তার যে ব্লক, বাংলাদেশের সাংস্কৃতিক ধারাবাহিকতার যে ব্লক, সাম্প্রদায়িকতা বিরোধী যে ব্লক এবং বাংলাদেশে অসাম্প্রদায়িক রাজনীতি যে ব্লক এবং সেকুলার রাজনীতির যে ব্লক, সেটা আওয়ামী লীগ সবসময় নেতৃত্ব দিয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের কাছে সেই নেতৃত্বটা ছিল। আর অন্যদিকে বিএনপির নেতৃত্বে অর্থাৎ জিয়াউর রহমানের কাছে ছিল এই সাম্প্রদায়িক এবং স্বাধীনতা বিরোধী এবং কট্টর মৌলবাদীদের সবায়ার একটা প্ল্যাটফর্ম। কিন্তু জিয়াউর রহমান যেহেতু মুক্তিযুদ্ধে ছিলেন, তিনি শক্তিশালীভাবে ওই কট্টরপন্থীদেরকে, ওই মোল্লাদেরকে, ওই মৌলবাদীদেরকে, এই পাকিস্তানপন্থীদেরকে সেইভাবে মাথা ছাড়া দিয়ে উঠতে দেননি। পরবর্তীতে জিয়াউর রহমান যখন মারা যান সামরিক অভ্যুত্থানে, সেখানে মারা যাওয়ার পরে এরশাদ যখন ক্ষমতা গ্রহণ করেন, তখন ডানপন্থী যে ব্লকটা জিয়াউর রহমান নেতৃত্ব দিয়েছেন সেটাকে নেতৃত্বের ভার গ্রহণ করলেন এরশাদ এবং বিএনপিকে বুঝ দেওয়ার জন্য খালেদা জিয়াকে দুইটি বাড়ি দিলেন। একটি দিলেন গুলশানে, আরেকটি দিলেন 1 টাকার বিনিময়ে মইনুল রোডে, যেটি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর আদালতের মাধ্যমে সেখান থেকে উচ্ছেদ করলেন। দেখেন, বিএনপি এসে যা, এই যে এখন যে সরকার, এরা এসে যেভাবে ভাঙচুর করেছে, আওয়ামী লীগ কিন্তু সেভাবে যায়নি। আওয়ামী লীগ যেটা করেছে আইনের শাসনের ভিতর দিয়ে গিয়েছে, কারণ আওয়ামী লীগ একটা প্রগতিশীল রাজনৈতিক শক্তি যেটা আইনের শাসনে বিশ্বাস করে। এখন রং রাইট সেটা আপনাদের অনেক আলোচনা থাকতে পারে, সে আলোচনা যাবেন, কিন্তু আমি প্রসেসটা বলছি যে আওয়ামী লীগ যেটা করেছে আদালতের মাধ্যমে জারি হয়েছে রুল, তারপরে গিয়ে সরকার সেটাকে এক্সিকিউট করেছে। আর ডক্টর ইউনূস কি করলেন আপনারা সেটা দেখেছেন, আমরা বলার অপেক্ষা রাখে না। তারপরে আসেন, এরশাদ যখন ক্ষমতা থেকে চলে যায় তখন আবার ওই ডানপন্থী যে গ্রুপ, ডানপন্থী পাকিস্তানপন্থী অর্থাৎ এন্টি ইন্ডিয়ান যে সেন্টিমেন্টাল গ্রুপ, সেটার নেতৃত্বে আসলেন কে? এই আবার খালেদা জিয়া 1991 সালে। 91 সালে এসে ডানপন্থীরা এবার রাজনীতিতে নয়, তাদের সরকারের ভিতরেও তাদের একটা প্রভাব হলো। কিভাবে? বিএনপি 151টি আসন পায়নি, যার কারণে জামায়াতের যে আসনগুলো ছিল সেই আসন দিয়ে বিএনপি সরকার গঠন করলো এবং এতে করে ওই বিএনপি এই জামায়াতের পেটের ভিতরে আস্তে আস্তে ঢোকা শুরু করলো। কিন্তু 91 থেকে 96-এর ভিতরে জামাতকে আওয়ামী লীগ মানে বিএনপি সেভাবে ধরে রাখতে পারেনি। না পারার পর 96 সালে বিএনপি বিরোধী আন্দোলন যখন আওয়ামী লীগ করে, তখন জামাতকে যুগপৎ আন্দোলনে আওয়ামী লীগের সাথে আমরা আন্দোলন করতে দেখেছি। আন্দোলন শেষ, জামাত কিন্তু আর আওয়ামী লীগ কিন্তু তাদেরকে শরিক হিসেবে নির্বাচন করেনি। 96-এর পর 2001 সালে আবার যখন বিএনপি ক্ষমতায় আসে, তখনও কিন্তু এই জামাতকে নিয়েই কিন্তু বিএনপি ক্ষমতায় আসে এবং জামাতের দুইজন নেতা, যুদ্ধাপরাধী দুইজনকে পতাকা দিয়ে মন্ত্রিত্ব দেওয়া হয়। একজনকে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন, আরেকজনকে বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন। যে বাণিজ্য মন্ত্রণালয়ের মাধ্যমে ওই সিএফএলে পাকিস্তান থেকে জাহাজে করে 10 ট্রাক অস্ত্র আসার ঘটনা আপনারা সবাই জানেন। সেই জামাতে ইসলামের নেতৃত্ব তখন বিএনপির হাতে ছিল। এখন দেখেন, ডানপন্থীদের দায়িত্ব জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া, আর আওয়ামী লীগের নেতৃত্বে যে বামপন্থী এবং স্বাধীনতা সপক্ষের শক্তি, অসাম্প্রদায়িক চেতনার যে শক্তি, বাঙালি মূল্যবোধের যে শক্তি, এই শক্তিটা 1951 সাল থেকে, সরি, 1971 সাল থেকে আজকে পর্যন্ত নেতৃত্বটি কিন্তু সবসময় আওয়ামী লীগের হাতেই ছিল, কি বিরোধী দলে কি সরকারি দলে। এখন ইউনূস যেটি চেষ্টা করছে যে এই ডানপন্থী ভারত বিরোধী যে শক্তি, এই শক্তিটার নেতৃত্ব বিএনপি থেকে নিয়ে যাবে। সেখানে এনসিপি আসবে, জামাত আসবে এবং কট্টর ডানপন্থী যেই সব জঙ্গি সংগঠন আছে তারা আসবে। তাদের নেতা হবে ডক্টর ইউনূস। কারণ আপনি জানেন, জামাতের একাধিক নেতা অলরেডি বলেছেন যে খেলাফত যে স্টাইলে চলে, ডক্টর ইউনূসকে আল্লাহ পাক ওই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে নির্বাচন করেছেন সেইভাবে নির্বাচন করেছে, সুতরাং তাকে সামনে রেখেই তাদের ভবিষ্যৎ কর্মকাণ্ড চলবে। আর ডক্টর ইউনূস যেহেতু ক্ষমতাটি গ্রহণ করেছে, আপনারা একটা জিনিস খেয়াল করেন, আওয়ামী লীগের জন্ম যখন আওয়ামী লীগ ক্ষমতার বাইরে ছিল তখন, আর বিএনপির জন্ম ক্ষমতা দখল করে, এরশাদও জাতীয় পার্টির জন্ম দিয়েছে ক্ষমতা দখল করে। বাংলাদেশে যে দুটি আওয়ামী লীগ ছাড়া যে দুটি দল দেশ শাসন করেছে, সেই দুটি দলে ক্ষমতায় থেকে জোর জবরদস্তি করে রাষ্ট্রের সম্পদ, রাষ্ট্রের অর্থ দিয়ে সরকার রাজনৈতিক দল তৈরি করে সরকার করেছে। ঠিক ডক্টর ইউনূসও তাই করছে, যে রাষ্ট্রের ক্ষমতা ব্যবহার করছে, রাষ্ট্রের অর্থ ব্যবহার করছে, এই কিং পার্টির জন্ম দিয়ে যে ডানপন্থী ভারত বিরোধী যে সাম্প্রদায়িক শক্তি, এই সাম্প্রদায়িক শক্তিটাকে এক জায়গায় এনে ডক্টর ইউনূস সেইটার নেতৃত্ব হাতে নেওয়ার চেষ্টা করছে। বিএনপি যদি বুঝতো, বিএনপি কিন্তু তাহলে কখনো এই দুরবস্থায় আওয়ামী লীগকে, তার কর্মকাণ্ডকে ব্যান করাকে সমর্থন করত না। আওয়ামী লীগের পর এবার বিএনপির পালা, কারণ বিএনপি ডানপন্থী জোটের যদি ক্ষমতা যদি বিএনপির হাত থেকে চলে যায়, তাহলে আলটিমেটলি বাংলাদেশে বিএনপি হবে ঠুনকো একটা দল। সরকার গঠন করার ক্ষেত্রে এই দলের বাংলাদেশে কোনো ভূমিকা ভবিষ্যতে থাকবে না। তবে এখনো সময় আছে, বিএনপি যদি বুঝতে পারে যে না, আমরা কেন পাকিস্তানপন্থী হব, আমরা কেন ভারত বিরোধী হব, আমরা কেন মৌলবাদী সন্ত্রাসী এই সব ধর্ম অন্ধদের দল করব, আমরা বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের শক্তি, বাংলাদেশের কনস্টিটিউশন আমরা বিশ্বাস করি, মুক্তিযুদ্ধ আমরা বিশ্বাস করি। সরকার যাবে, সরকার আসবে, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং আমাদের সাংস্কৃতিক যে ধারাবাহিকতা, ইতিহাসের যে ধারাবাহিকতা, সেটা বজায় থাকবে এবং সেই ভিত্তিতে রাজনীতি হবে এবং সন্ত্রাস চাঁদাবাজদেরকে কঠোর হাতে দমন করে এখনই সময় বিএনপির যে প্রয়োজন হলে আওয়ামী লীগকেও কাজে লাগাতে হবে। আওয়ামী লীগ মাঠে আসা দরকার নেই। বিএনপি যদি আওয়ামী লীগের সপক্ষে 10টি কথা বলে, তার ফলে বিএনপির মাঠের শক্তি 40 গুণ বেড়ে যাবে। কেননা বাংলাদেশের মাটি, পানি, বাতাস সব কিছুর সাথে জড়িয়ে আছে আওয়ামী লীগ। কারণ এই দেশ আওয়ামী লীগ তৈরি করেছে, এই দেশের জন্মের সাথে আওয়ামী লীগ মিশে আছে। সুতরাং বিএনপি, জামাত, ইউনূস, এনসিপি যত চেষ্টাই করুক, এই আওয়ামী লীগকে কোনোভাবেই মুছে দিতে পারবে না। কেননা যতবার তারা চেষ্টা করেছে, ততবার ব্যর্থ হয়েছে। আইয়ুব চেষ্টা করেছে, ইয়াহিয়া চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে। জিয়াউর রহমান করেছে, এরশাদ করেছে, ব্যর্থ হয়েছে। 75-এ আওয়ামী লীগকে মুছে দেওয়ার চেষ্টা হয়েছে, ব্যর্থ হয়েছে। 2004 সালে 21শে আগস্ট গ্রেনেড হামলা করে আওয়ামী লীগকে মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে, ব্যর্থ হয়েছে। 2024-এ যেই রাজাকার, আলবদর, আল শামস এবং এই ল্যাংটা বাহিনী দিয়ে আওয়ামী লীগকে শেষ করার যে চেষ্টা হয়েছে, সেটাও ব্যর্থ হবে।
একটু সময় লাগবে, আমরা ফিরে আসব। কারণ এই দেশ, এই মাটি, এই মানুষ আমাদের। এদের জীবনকে রক্ষা করা, এদের জীবনকে উন্নত করা, রুল অফ ল প্রতিষ্ঠা করা, উন্নত দেশের সাথে তাল মিলিয়ে এদেশের মানুষের জীবন মানকে উন্নত করা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তাই আমরা যেখানেই থাকি, যেভাবেই থাকি, এদেশের মানুষের কথাই বলবো এবং এদেশের মানুষকে আমরা স্বাধীন সার্বভৌম একটি জাতি হিসাবে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য অর্থনৈতিক ভিত্তিকে মজবুত করে, সাংস্কৃতিক ধারাকে সমুন্নত করে আবার আওয়ামী লীগ এদেশের রাজনীতিতে, এই দেশের সরকারে ফিরে আসবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে।